আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my YouTube channel. আর এটা হলো গরুর হাট, কোরবানির রাজশাহী ঐতিহাসিক গরুর হাট, ঠিক আছে? আর জানি না ভয়েস আমার কেমন আইতাছে, তো সবাই ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট সবাই করবেন। দেখেন গরু, এই যে কালো গরু আছে এখানে, অনেক অনেক বড় গরু আছে। এটা হলো সেই ঐতিহাসিক হাট, ঠিক আছে? সবাই লাইক ফলো শেয়ার কমেন্ট সবাই করবেন। সব দেখো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু গরু কিনে ফেলেছি, কিন্তু এবার গরুর হাটে ঘুরতে ঘুরতেছি, সময় অনেক, তাই গরু অনেক আগেই কিনা হয়েছে। আর জানি না কেমন লাগতাছে, ভয়েস কি যাইতাছে কিনা এটা আমিও জানি না। দেখেন গরু গরু দামাদামি চলতেছে, মানুষের যেই পরিমাণের ভিড়।
গরু তো সেই লম্বা ছিল।
দেখেন এগুলা সব গাই গরু, কত বড় গরু। এই হাটটা গোলাম অনেক বড়। আলহামদুলিল্লাহ আমরা গরু কিনা ফেলছি, এই হাটের থেকেই কিনছি। সবাই দোয়া করবেন যেন কুরবানিটা হয়। খালি গরু আর গরু গাইস, দেখেন গরু আর গরু, অনেক গরু আর গরু, খালি গরু আর গরু। আর মানুষ তো, মানুষের জ্বালায় তো আটতে পারতাছি না।
হ্যাঁ, क्या बकवास कर रहे हैं भाई?
দেন দেন দেখালো। দেশি দেশি অরিজিনাল দেশি। নিবেন? দাম 110।
আর করলাম প্রচুর পরিমাণ মানুষ, গরু অনেক, যেমন গরু বেশি মানুষও বেশি। আর জানি না আমার ভিডিও কি ভালোভাবে হইতাছে কি না, আর ভয়েস কি যাইতাছে কি না, এটা শিওর না আমি। আশা করি সবাই আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট ফলো সব করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এদিকে দামাদামি চলে। প্রচুর পরিমাণের গরু। আর আমারে দেখছেন কি ময়লা হয়ে আছে। এখানে গোলাম প্রচুর পরিমাণের গরু, ঠিক আছে, আর মানুষও বেশি। আর সবাই গোলাম সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখছেন গরু কেমনে, প্রচুর পরিমাণের গরু। এখানে কাস্টমার আসছে, কাস্টমার দামাদামি চলতেছে।
কাম করে না।
অনেক আতঙ্ক, এখানে বললাম কাস্টমার দামাদামি চলতেছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এখানে গোলাম একটা এই যে এই গরুটা দামাদামি চলতেছে, সবাই দেখেন এই গরুটা। পর আমি আপনাদেরকে জিজ্ঞেস করতেছি গরুটা কত নিচ্ছে। আর আমরা বললাম অনেক আগেই গরু কিনছি, অনেকগুলো গরু কিনছি। এখন মানে আমাদের লাস্ট দিন, আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। ঢাকার উদ্দেশ্যে সবাই চলে যাবো, সবাই দেখবেন আর এনজয় করবেন, ঠিক আছে? আর প্রচুর পরিমাণের গোলাম গরু, ভরপুর গরু। সেই সেই কুরবানির গরুর হাট।
এটা হলো কুরবানির গরুর হাট, বুঝছেন? অনেক পরিমাণের, বুঝছেন, গরু, আর মানে হাঁটা যাইতাছে না। ঢাকা গাবতলী যেরকম গরু উঠে, সেই দিনাজপুর ঐতিহাসিক এই হাটে অনেক গরু উঠে, ঠিক আছে? আর আধা হাতের মতো ডিফেন্স একটু জায়গা আছে, ওই জায়গা দিয়ে হাইটটা যাইতে হয়। আর অবস্থা দেখছেন, অনেক সকাল থেকে পর্যন্ত এই পর্যন্ত চলতেছে। দেখেন আরেকটা গরু কি শুরু করছে। গরু পাগলামি কারে কয়। আর এমন পাগলামি না করলে কিন্তু গরু কিনে মজা নাই। কুরবানির গরু সবাই দেখা শুনা কিনে, আর সবাই আল্লাহর জন্যই দেয়। সো আপনারা কিন্তু ভিডিও দেখবেন পুরো পর্যন্ত, স্কিপ করবেন না। আর সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর দেখেন গরু এখানে অনেক গরুই কিনা হয়েছে, এখন একটু জিরাইতে আইছি, সকালে খায় বেরোইছি। এখন দেখেন একটু মানে গ্রাম সাইড তো, দেখেন ওয়েদারটা অনেক সুন্দর, মাথা নষ্ট ওয়েদার। শরীরের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ, দেখতেই পাচ্ছেন। বেশিরভাগ দেন পায়ের অবস্থা কেমন। দিনাজপুরে যাব 7 দিনের মতো, অনেকগুলাই গরু কিনেছে। 7 দিন পর আজকে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। সবাই গরু, আরো বড় বড় গরু আছে, ওইগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি তো ব্লগ করি, সবাই ফেসের দিক তাকায়, এই যে ফেসে তাকায়, সবাই তাকায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ ছাড়াই দেখবেন। আর সাবস্ক্রাইব, ফলো, শেয়ার সবাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।